350 টাকায় পাঞ্জাবি, 350 টাকায় পাঞ্জাবি।
350 টাকা। এই যে দেখেন। হ্যাঁ হুম
সবাই আসবেন, আইসা এই পাঞ্জাবিগুলো কেনাকাটা করবেন, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবেন।
হুম এই যে দেখেন
সবাই শোরুম বিধানে আমরা 350 টাকায় কি পাঞ্জাবি দিই ভাই,
কি পরিমাণ কালেকশন দেখেন। আপনি 900 টাকার পাঞ্জাবি পাইছেন মাত্র 350 টাকায়।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এই যে দেখেন 350 টাকায় এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বড় ভাই, দেশি ভাই, দেশি ভাই, পাঞ্জাবি আনছি ভাই।
জি ভাই, দেশি ভাই, ভালো আছেন ভাই? 500 টাকা বলে পাঞ্জাবি নাকি ভাই?
500 টাকা তো ওই সাইডে ভাই, এইখানে আমাদের 350 টাকা।
ওই সেটে না 350 টাকায়,
350 টাকায় পাঞ্জাবি 550 টাকার চাইতে কোনো অংশে কম না।
তাই না?
হ্যাঁ, আর এই 350 টাকার পাঞ্জাবি যদি মনে করেন রেড বিলে আইসা 1000 টাকা দাম আছে, ওই ক্ষেত্রে 350 টাকা কিনবেন।
হ্যাঁ
আর যদি মনে করেন যে না 1000 টাকা দাম নাই, ওই ক্ষেত্রে আর কেনার দরকার নাই।
দরকার নাই না,
সবাই আসবেন, আইসা 350 টাকা কেনাকাটা করবেন। এবার ঈদটা একটু ভিন্নভাবে উদযাপন করেন, আর টাকা পয়সা দিয়েন না।
তাই না? জি জি,
একটা 350 টাকা, 500 টাকা, 850 টাকার দুইটা পাঞ্জাবি নিয়ে গিফট করেন, খুশি ভাই।
কয়েকটা দেখান তো।
কয়েকটা দেখাবো ভাই, এই যে কয়েকটা দেখাই ভাই, এই যে কয়েকটা।
জি, এগুলো 350 টাকা করে না ভাই?
হ্যাঁ, এই যে 350 টাকা ভাই, এই যে 350 টাকা, শুধুমাত্র 350 টাকা।
হুম, শুধুমাত্র 350 টাকা নিতে পারবেন।
এই যে 350 টাকা।
এই যে দেখেন, একবারে ঈদের হিট কালেকশন।
ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন, গিফট কালেকশন, আপনারা গিফট করবেন এগুলা, ঈদ গিফট দুইটা।
হ্যাঁ, ও ঈদের কালেকশন, গিফট কালেকশন না?
হ্যাঁ, এই যে ভাই 350 টাকা ভাই।
350 টাকা।
শোরুমে আসতে হবে, আইসা এগুলা কেনাকাটা করতে হবে ভাই, আপনি অবাক হয়ে যাবেন।
হুম
একটা পাঞ্জাবি একটু গাড়াগাড়ি করবেন, যে হ্যাঁ গাড়াগাড়ি, আপনার এই দামে তো আপনি ধরা খেয়ে দেবেন ভাই।
হুম হুম গাড়াগাড়ি করতে হবে। জি ভাই,
990 টাকা বিক্রি করে অন্যান্য পেজে, আর রেড বেলে সরাসরি শোরুম ভিজিট করে 350 টাকায় সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 950 টাকাটা আনবেন, 350 টাকাটা আইনা দুইটা একসাথে মিলাইবেন।
350 টাকা।
যদি এক না হয় আমি যাতায়াত গাড়ি ভাড়া দিয়ে দেবো আমার পকেট থেকে ভাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, জি। এই যে দেখেন,
হ্যাঁ, রমজান মাস কথা কাজে মিল থাকবে, রমজান ছাড়াও মিল থাকে আল্লাহর রহমতে।
হ্যাঁ মানে সব সময় মিল থাকে ভাইদের।
সবাই আসবেন। হ্যাঁ, মিল না রাখলে ভাই ব্যবসা হয় না ভাই।
ভাইদের কিন্তু ভিডিও আরো দেখছেন আমাদের পেজে অনেকগুলো ভিডিও।
হ্যাঁ ভাই, রামপুরে ভিডিও করছেন, মিরপুরে ভিডিও করছেন, যাত্রাবাড়ি ভিডিও করছেন, এখন বাকি আছে বনানীর, বনানীর ভিডিও বাকি আছে, বনানীর ভিডিও করবেন।
হ্যাঁ, রামপুরার ভিডিও করছি। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি ভাই, 350 টাকা।
নুরু ভাই সব জায়গায় করবে, দেশি ভাই সব জায়গার ভিডিও করবে ভাই। এই যে 350 টাকায় পাঞ্জাবি, 350 টাকায় পাঞ্জাবি।
এই যে দেখেন, হ্যাঁ হুম
সবাই আসবেন, আইসা এই পাঞ্জাবিগুলো কেনাকাটা করবেন, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবেন।
হুম এই যে দেখেন
সবাই শোরুম বিধানে আমরা 350 টাকায় কি পাঞ্জাবি দিই ভাই,
কি পরিমাণ কালেকশন দেখেন। আপনি 900 টাকার পাঞ্জাবি পাইছেন মাত্র 350 টাকায়।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এই যে দেখেন 350 টাকায় এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। দেখছেন কি পরিমাণ কালেকশন, শুধুমাত্র 350 টাকা না ভাই?
ভাই কালেকশন তো অনেক ভাই, অনেক।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন শুধুমাত্র 300।
আমি সংক্ষেপে বলে দিই, 1000 পাঞ্জাবি আমাদের ডিসপ্লে করা আছে।
জি, হুম হুম
1000 পাঞ্জাবি, আপনার 1000 পাঞ্জাবির ভিতর এই থাকে আছে এইখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি 350 টাকায়, 700 ডিজাইন, 700 ডিজাইন, হ্যাঁ 700 ডিজাইন ভাই, এই মাথা থেকে এই মাথা 700, এইটাই 150, এই এইটাই 150, এইটাই 150, এইটাই 150, 1000 হয়েছে।
হুম এই যে দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ 700 ডিজাইন খালি পাঞ্জাবির 150, 150, জি 1000।
আপনি গুনবেন, 1000-এ যদি 5 পিস কম হয় তাহলে আপনি যা বলবেন ওইটাই সই, গিফট করে দেবো ভাই আপনার
হ্যাঁ ওইটাই সই। আপনি 1000 পাঞ্জাবি মানে ডিজাইন, 1000 ডিজাইন, ওখান থেকে এক পিস নেবেন 350 টাকা দিয়ে,
ডিজাইন। আপনি ওইখান থেকে এক পিস পাঞ্জাবি সংগ্রহ করবেন 350 টাকায়। হ্যাঁ, এরপর আপনি যদি বলেন যে না ভাই আমি দেশে জাকাত দেবো, 20 পিস লাগবে, 20 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সর্বনিম্ন সর্বোচ্চ 20 পিস।
সর্বোচ্চ না ভাই, আপনার এখন একটা জিনিস ভাই এভেলেবেল মানুষের 20 পিস পাঞ্জাবি জাকাত দেওয়ার একটা দেবে। আমার কাছে সব শ্রেণীর মানুষই আসে, 20 পিস দিয়ে 100 পিস, কয়েক লক্ষ পিস পাঞ্জাবি আমি এইবারে স্টক নিয়ে আসছি।
হুম হুম হুম
উপরে একটা বার দেখাই জানি, ক্যামেরাটা একটু ঘুরেই দেখান।
এই যে দেখেন তো কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন এখানে রাখছে ভাইরা সাজাইয়া, আপনারা আসবেন শুধু নেবেন।
জি
আচ্ছা ভাই শুধু পাঞ্জাবি কিন ভাই, শার্টও তো কিনতে হবে ভাই।
হ্যাঁ, শার্ট কিনতে হইবে আপনার। আমাদের ডিসকাউন্ট চলতেছে পাঞ্জাবিতে, শার্টে, গেঞ্জিতে, আমাদের ছেলেদের 15টা আইটেমে ডিসকাউন্ট চলতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু শার্ট দেখাই, যে শার্টগুলো 800-1000 টাকা দাম, ওই শার্টগুলো আপনি পাইতেছেন 200 টাকায়, মাইক্রো স্টিচ, সিকোয়েন্সের কাজ করা,
হুম জি হুম
এক্সপেন্ডেস মানে এটা স্টিচ করে আপনার এই শার্টগুলো 800 থেকে 1100 টাকা পর্যন্ত বিক্রি করে।
স্টিচ না? হুম
আমাদের এখানে শুধুমাত্র 200 টাকা, সেলাইয়ের দামের চাইতে একটু কম, সেলাই করতে একটু বেশি লাগে।
হুম 200 টাকা। হুম
সরাসরি শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করবেন শুধুমাত্র 200 টাকায়। আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না।
হুম
আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড় আসবেন, এসে এই কোয়ালিটিগুলো কেনাকাটা করবেন।
দয়াগঞ্জ মোড়। হুম শুধুমাত্র 200 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা। এইখান থেকে যাই নেবেন ভাই, একটু আসেন আমার সাথে সাথে আসেন ভাই।
এই যে দেখেন একটু ভাই, একটু হাইটে যান আর একটু দেখান। হুম ভাই রে ভাই হাইটে যাইতে হবে ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভাই, শুধুমাত্র 200 টাকা না?
200 টাকা, 200 টাকা, 200 টাকা। লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, যার যেটা ভালো লাগে উনি ওইটাই সংগ্রহ করতে হবে, শুধুমাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 200 টাকা,
হ্যাঁ, এই যে সেলাই সারা শার্ট, হ্যাঁ এটা সেলাই ছাড়া, এটার দাম 1400 টাকা।
সেলাই ছাড়া। হুম
হ্যাঁ, 1400 টাকা এটা সেলাই ছাড়া, এটাও পাইবেন 200 টাকায় ইনশাল্লাহ, এটাও 200 টাকায়।
1400 টাকা না? হুম এটাও 200 টাকা। 1400 টাকার শার্ট মাত্র 200 টাকা দিচ্ছে।
হ্যাঁ, সবাই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন, এইখান থেকে যেটাই নেবেন 200।
হুম হুম
এছাড়াও পাঞ্জাবি 350 টাকায় দেখাইছি ভাই, আর কিছু দেখাবো ভাই?
বলছিলেন যে ভাই 500 টাকার পাঞ্জাবি আছে ভাই,
500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটু পাঞ্জাবি, একটু লাক্সারি পাঞ্জাবি, যেটার দাম 1500 টাকা, এটা রেট বেলে 500 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি আছে। আচ্ছা আচ্ছা হুম
যদি মনে করেন যে না 1500 টাকা দাম আছে, ওই ক্ষেত্রে আপনি 500 টাকায় সংগ্রহ করবেন।
500 টাকা দিয়ে নিতে পারেন,
আর যদি মনে করেন না এটার দাম 1400 টাকা আছে ভাই, আপনার নেওয়ার দরকার নাই, 1500 টাকার উপরে থেকে 2200 টাকার রেটের পাঞ্জাবিগুলো আমরা 500 টাকায় দিয়েছি ডিসকাউন্ট প্রাইসে।
নেওয়া দরকার নাই না? একবারে ফ্যান্সি কালেকশন, একবারে ফ্যান্সি।
জি এই যে ভাই, ভাই 10 কথার এক কথা, ভাই যেটা বলছে এটাই বাস্তব।
হ্যাঁ
ফ্যান্সি, একদম ফ্যান্সি কোয়ালিটি।
হ্যাঁ
এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র 500 টাকা, যেটাই নেবেন 500 টাকা, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবেন 500 টাকা।
500 টাকা। হুম হুম
সবাই শোরুম ভিজিট করে এগুলো সংগ্রহ করবেন। আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, শহীদ ফারুক রোডের রাস্তার শেষ মাথায়। সবাই আসবেন, আইসে এই পাঞ্জাবিগুলো সিকোয়েন্সের কাজ করা, এই পাঞ্জাবিগুলো 500 টাকা সংগ্রহ করবেন। এই যে সিকোয়েন্সের কাজ করা 500 টাকা, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবেন। এইখান থেকে যাই নেবেন 500, এইখান থেকে যাই নেবেন 500।
500, শুধু 500।
সবাই আসবেন, দাওয়াত রইল যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড।
হুম এখান দিয়ে কয়েকটা দেখান তো ভাই।
যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, দাওয়াত রইল, সবার দাওয়াত রইল।
হুম,
দেখেন ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই দাওয়াত রইল ভাই।
সবার দাওয়াত রইলে সবাই আসবেন অবশ্যই। শুধুমাত্র 500 টাকা। আপনি 1500 টাকা।
এই পাঞ্জাবি যদি আপনি 500 টাকা দিয়ে যদি না কেনেন, 2200, এটা 2200 ছিল, এখন
এ ভাই, এই পাঞ্জাবিটাও 500? 2200 টাকার পাঞ্জাবি মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এবার ঈদ ভাই একটু ভিন্ন রূপে উদযাপন করেন, আর টাকা পয়সা না। এখন আপনি একটা পাঞ্জাবি গিফট করেন, হ্যাঁ যে একটা পাঞ্জাবি গিফট করেন, যে পাঞ্জাবিটা পাইলে খুশি হয়ে দেবে।
হুম হুম, খুশি হবে সবাই।
আর 500 টাকা একবেলা খাবারও খাওয়ান যায় না ভাই, একটা রেস্টুরেন্টে খাইলেও 1200 টাকা বিল হয়।
খাওয়া যায় না। জি জি। আর শুধুমাত্র আপনি এখান থেকে 500 টাকা পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ এবারে 500 টাকা আর 350 টাকা, 500 টাকা 350 টাকা দিয়ে 850 টাকার পাঞ্জাবি এটা গিফট করবেন, 150 টাকা কুরিয়ার চার্জ। ভাই ব্রাদার সব খুশি ভাই।